ঘড়ির কাঁটা থেমে থাক, অনন্তকাল চলে যাক, সূর্যটা ডুবে যাক, পৃথিবী ঘুমিয়ে থাক। ও সোনারি মেয়ে, তুমি আরো কাছে আসো, ও সোনার মেয়ে, তুমি আরো ভালোবাসো। ঘড়ির কাঁটা থেমে থাক, অনন্তকাল চলে যাক, সূর্যটা ডুবে যাক, পৃথিবী ঘুমিয়ে থাক। ও পাগল ছেলে, তুমি এত দুষ্ট কেন? ও পাগল ছেলে, তুমি আরো ভালোবাসো। ঘড়ির কাঁটা থেমে থাক, অনন্তকাল চলে যাক, সূর্যটা ডুবে যাক, পৃথিবী ঘুমিয়ে থাক। ও সোনারি মেয়ে, তুমি আরো ভালোবাসো, ও সোনারি মেয়ে।